আসসালামু আলাইকুম। আজ আমি মগজ ভাজি করে দেখাবো। এই আমি ভেজা, হিন্দিতে ভেজা বলে, বাংলায় মগজ বলে। এটা আমি ভাজি করব, আপনারা দেখুন। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা সরষে তেল দিয়েছি কড়াতে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বাদামি একটু কালার হবে, তারপরে আমি ভেজাটা দেব। এখানে আদা রসুন মিক্স করা বাটা দিয়ে দিচ্ছি এক হাফ চামচের একটু বেশি, বেশি দিলে তেতো হয়ে যাবে। তো এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা কেমন করে ভাজেন আমি জানি না, কিন্তু এরকম করে এরকম করে আমি ভাজি। ভাজাটা হচ্ছে কি বলবেন কমেন্ট করে। তো এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, সব হাফ চামচ করে। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা ধনে গুঁড়ো, এটা হলদি গুঁড়ো। এখানে নুন দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম। তো এখানে একটু অল্প পানি দিয়ে দিচ্ছি। তো এখানে পানিটা এ হয়ে গেছে। হ্যাঁ, এখানে এই মগজটা দিয়ে দিচ্ছি। এটা ভাজবো, দেখবেন আপনারা কেমন করে ভাজি, লাল লাল করে ভাজবো। এই দেখুন কত সুন্দর ভাজাটা হচ্ছে, একটুও পানি নেই, পানিটা পুরো শুকিয়ে গেছে। তো আপনারা যখন ভাজবেন পেঁয়াজটা বেশি বাদামি করবেন না, কাঁচা কাঁচাই থাকবে। তো এইটা মগজটা আর পেঁয়াজটা ভাজতে ভাজতে একই হয়ে যাবে। এই দেখুন, নাহলে পেঁয়াজ পুড়ে যাবে। এটা আর একটু ভাজা হবে, এখন হয়নি, লাল লাল করে ভাজাটা হবে। এখানে মগজটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা এবারে অফ করে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, লাল লাল হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারা দেখে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দেবেন।